নমস্কার, কেমন আছেন সবাই? SM blog ভিলেজ সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা, তোমরা কেমন সবাই আছো আমাকে বলো। আমি তো খুবই ভালো আছি বন্ধুরা, যা ভালো আছি আর বলে লাভ নেই। তো যাই হোক, চলো এখন 10:30 বাজে। তো কালকে ঘটনা তো তোমার সাথে শেয়ার করেছি, দেখিয়েছি কী হয়েছে না হয়েছে। তো যাই হোক, কালকে রাতে তো আমি একটা রুটি, একটা আম, একটু সবজি খেয়েই তো শুয়েছিলাম বন্ধুরা, খিদে পেয়েছে, ঠিক আছে। সকালে আমি কিছুই করিনি, ঠিক আছে। সকালবেলা উঠেছি, উঠে সমস্ত কাজ করে দিয়ে গেলো ভাইয়া আজকে বাচ্চাটাকে নিয়ে গেছে। তো আমি এখন আমাকে সকালবেলা টিফিন দিয়ে গেছে, ঠিক আছে। তো কী টিফিন দিয়ে গেছে তোমাদেরকে দেখাই বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে। দেখো, চালের আটার রুটি আর সাথে চাটনি আছে, ঠিক আছে। এটাই টিফিন, ঠিক আছে। আর সবথেকে বড় কথা হলো, বড় লোকেদের মানুষের মুখোশ কীভাবে বোঝা যায় বলো তো? এরমভাবে বোঝা যায় যে বড় লোকের বাড়ি তুমি যতই যাই করো, তাদের জন্য তুমি জান প্রাণ লাগিয়ে দাও, মন তুমি পাবে না। সামনে মিষ্টি মিষ্টি কথা বলবে, হ্যাঁ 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 করবে, আর আখেরে কাজের সময় তোমার আসলি অকাত দেখিয়ে দেবে, আসলি মানে আসল মুখোশটা খুলে যায় মানুষের, ঠিক আছে। তো আমিও বুঝতে পারলাম যে আমি একটা মানুষের বাড়িতে 3 মাস ধরে থাকি, 3 মাস ধরে থাকার পরে ওই মানুষের আসল চেহারাটা কীভাবে সামনে আসে সেটাই দেখলাম বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, ঠিক আছে, কী করবো বল, কিছু করার নেই। আর কটা দিন আছে, বন্ধুরাও কাজ করে নি। Thank you দুটো, চলো খাই। দেখো ছেলে দুটো রুটি দিয়েছে, খাই, ঠিক আছে। তোমরা কি খাবে? চলো, ভালো আছে। তো বন্ধুরা চলো, হাই বন্ধুরা, তো চলো এখন বাজে 2:30, মানে 2:30 বাজে। তো চলো আমি স্নান টান করে খেতে বসেছি বন্ধুরা, ঠিক আছে। দেখো আমি খেতে বসেছি, খেয়ে দিয়ে আবার জানো তো বন্ধুরা রিলস করতে হবে, ঠিক আছে। কাজের শেষ নেই, দুপুরে শোবো কখন শোবো, মানে শান্তি নেই বন্ধুরা, জীবনটা না বুঝতে পারছি না, ভালো লাগছে না। তা খাবার কী আছে তোমাদেরকে দেখাবো। দেখো, আর কি মনে হচ্ছে তোমাদের? আলুর সবজি খানি ঝোল? না বন্ধুরা, এটা হচ্ছে পনিরের সবজি। দেখো তোমাদেরকে দেখাবো, দেখো পনিরের পিস দেখো, এটা হচ্ছে পনিরের সবজি, ফ্রায়েড রাইস আর রুটি আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আসো, ঠিক আছে। আমি তো বসেছি খেতে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, তো চলো আমি তো খেতে বসেছি, তো চলো তোমরা কি খাবে? ঠিক আছে, তোমরা এত বড় বড় পনিরের পিস খাও? চলো বন্ধু, আমি তো খাচ্ছি, তোমরাও খেয়ে নাও, আবার মিলছি তোমাদের সাথে। হাই বন্ধুরা, তো চলো দেখো আমি এখন খেতে বসেছি। এখন কটা বাজে? 9টা বেশি হয়ে গেছে, 9টা 10-15 হবে। খেতে বসেছি, কারণ বাচ্চাটাকে ঘুম টুম পাড়িয়ে খেতে বসেছি, ঠিক আছে। তো চলো দেখো রাতের কি খাবার আছে তোমাদেরকে দেখাই। দেখো এ দেখো, এ দেখো কি আছে, পনিরের সবজি, মিক্স ফ্রাইড রাইস, একটা রুটি আছে বন্ধুরা। তো চলো কে কে খাবে চলে আসো আমার সাথে, ঠিক আছে। আমি এখন খেতে বসেছি বন্ধুরা, দেখো, ঠিক আছে। চলো খেতে বসেছি, ঠিক আছে। আর কি বলবো, কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই বন্ধুরা, জাস্ট কিছু বলার নেই। তো চলো কিছু বেশি কথা না বলে একটু খাই, ঠিক আছে। বেশি না কথা বলে খেতে হবে। খেতে বসেছি, খাচ্ছি বন্ধুরা, তোমরাও খাও, খেয়েছো কি খাওনি জানি না, জানিও। আমি বসেছি কেন আধা ঘন্টা আগে খাবারটা দিয়ে গেছে বন্ধুরা, আধা ঘন্টা ঠান্ডা জল হয়ে গেছে, এখন যদি না খাই আর খাওয়া যাবে না। তো খাবারটাকে খুলেও দিয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, চলো আমি তো খাচ্ছি, তোমরাও খাও, ঠিক আছে। আর জীবন মানেই তো চড়াই উতরাই আছি, ঠিক আছে, জীবনের কোনো শেষ নেই। তো সুখ দুঃখ কষ্ট নেই জীবন, ঠিক আছে, সব কিছু মানিয়ে নিয়ে চলতে হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ফের মিলছি কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে যদি টাটা। দেখছো কীভাবে বাসন ফেলছে নিচে, এত জ্বালায় না, 3 বছরের মেয়ে, মানে এত জ্বালায়, এত জ্বালায় চিন্তার বাইরে। আর মার কুকুরে সবাই মানে আমাকে দেখলেই মারবে, ওর এত স্বভাব খারাপ, ঠিক আছে। সে যাই পারে ওকে আমার দেখার দরকার নেই বন্ধুরা। কটা দিন আছে, 15 দিন আছে, 15 দিন মুখ বন্ধ করে থাকবো, তারপর চলে যাবো। আমার ঘর নেই, আমার বাড়ি নেই, আমার কেউ নেই, এটা আমার কাজ, এখানে আমার রুজি রুটি, এরকমভাবেই চলতে হয়। তো ঠিক আছে, তো আর বলো।
আর সব থেকে বড় কথা জানো বন্ধুরা, আমি গোয়াতে এসে জীবনে অনেক কিছু শিক্ষা আমি পেয়েছি, ঠিক আছে? অনেক জায়গায় যাই, অনেক রকম অভিজ্ঞতা, অনেক রকম শিক্ষা পাই, সেখানে আমি পেয়েছি। তো সেটা আমি বলবো তোমাদের সাথে অন ক্যামেরায়, এখন নয়, বাড়িতে যাই সেটা তোমার সাথে শেয়ার করবো কি আমি শিক্ষা পেয়েছি আর কি পাইনি। তোমরা দেখছো আমি কীভাবে প্রতিদিন কষ্ট করে জীবন কাটাচ্ছি, সেটা তোমরা দেখছো। আর দেখো ফোনের সাইজ দেখো, ঠিক আছে? চলো বন্ধুরা, ওকে মিলছি কালকে ওটা নতুন। আজকে টাটা, ওকে বাই, গুড নাইট।